আজকে সারাদিনে সব রান্নাগুলো আনকমন করেছিলাম। অনেক তো খেয়েছি দুধ চিতই, শুকনা চিতই, আজকে নাটি চকলেটি চিতই পিঠা বানাচ্ছি, যেটা অনেক ফুলকো হবে আর অনেক ইয়াম্মি হবে। এই যে আমার পারফেক্ট চিতই পিঠার মোল্ডের মধ্যে দিয়ে দিলাম, একদমই ফুলে গিয়েছে। আর নিচের দিকে যেমনটা হয় ক্রিস্পি চিতই পিঠার, আর মাঝে হয় একদমই ফুলকো, তেমনটাই হয়েছে মাশাআল্লাহ। এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা। দেন দুপুরে রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পাতাকপি, চিকেন আর আলু নিয়েছি। যেহেতু বাসায় কেউ নেই, জাস্ট আমি একাই, সাথে বেবিন খাবে, তার জন্য ডিম পোস্ট করেছি। এটা আমি আলু ঝাল ফ্রাই করেছি, পাতাকপি ভুনা করেছি, লাল শাক ভাজি করেছি, আর চিকেনটাও আমি ঝাল ঝাল করে ফ্রাই করেছি। এই ছিল আজকে দুপুরের খানাপিনা। আর রাত্রে আমরা বাইরে খেয়েছিলাম। এখানে চিকেন ফ্রাই, কেএফসির চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলোই তো বেশি মজার, সো সেগুলোই খেলাম, সাথে ছিল drinks. Thank you viewers for watching my video. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।